ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করার জন্য এবং চুলটাকে স্মুথ, সফট অ্যান্ড সিল্কি করার জন্য আমাদের এই কোরিয়ান হেয়ার অয়েলটা। অ্যান্ড আমরা সবাই জানি কোরিয়াতে কিন্তু কোরিয়ান মেয়েরা অয়েল ইউজ করে না, তারা এই টাইপের সিরামগুলো ইউজ করে। অয়েলগুলো আমাদের চুলকে একদমই অয়েলি করে দেয় না, এটা খুবই সুন্দর সফট সিল্কি একটা hair oil দেবে। এবং আমাদের চুল যাদের কালার করা, কালার হেয়ারের জন্য এই অয়েলটা মাস্ট have, cause যাদের চুল কালার করা তাদের কিন্তু চুল অনেক বেশি ড্রাই, ড্যামেজ থাকে। তো এটা রিপেয়ার করার জন্য এই অয়েলটা রেগুলার বেসে ইউজ করতে হবে। অয়েলটার এত বেশি গুণাগুণ, এই অয়েলটা কিন্তু আমাদের চুলকে একদম অয়েলি করে দেবে না, খুবই সুন্দর একটা ভাইব দিবে, যেটা কিন্তু বোঝাই যাবে না যে আমরা মাথায় কি আদৌ তেল দিয়েছি কিনা। এদের সিরাম আর অয়েল দুইভাবে ইউজ করতে পারবে। আমাদের চুলকে সিল্কি, সফট আর স্মুথ করার জন্য অর্গান এই হেয়ার অয়েলটা একদম পারফেক্ট। ড্যামেজ হেয়ারের জন্য খুবই কুইকলি ভাবে এই সিরামটা কাজ করে। জাস্ট একটা বোতল যখন তোমরা ইউজ করবে, এটার রেজাল্ট তোমরা চোখের সামনেই দেখতে পারবে। বাট এটা দুদিন পর পর মাস্ট ইউজ করতে হবে চুলে।